এই সুযোগ আদিবাসীদের জন্য, এই সুযোগ মুসলমানের জন্য, এই সুযোগ অন্যান্য বর্ণীয় ভাইদের জন্য। তো শ্রী তার কোনো সমস্যা আছে, এই সমাধানগুলো ঘরে চিরকুটি না রেখে সরাসরি এখানে আসবেন এবং সরাসরি এসে সমাধানে আপনারা যাবেন। এই সমাধানের কাগজ বা রিসিট আপনারা নিজে রাখবেন, এটা কোনো দলের নেতার হাতে দিয়ে লাভ হবে না। আপনার সমাধান আপনিই পাবেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী আপনার সমাধান পাবে না, আপনারাই আপনাদের সমাধান পাবেন। অভিষেক ব্যানার্জি এক ঘন্টা তিনি ভিডিও কনফারেন্স করেছেন, আমিও সেই কনফারেন্সে কলকাতা থেকে যোগ দিয়েছি। আগামী আট তারিখে সুব্রত বক্সি তিনিও একটা ভিডিও কনফারেন্স করবেন। দলীয় নেতা নেই, কোথায় কি রোগ ঢুকেছে, কোথায় জং লেগেছে, মরীচিকা লেগেছে, কোথায় গর্ত, কোন কোন ছিদ্র দিয়ে সাপ আসতে পারে, দল এগুলো খুব ভালোভাবে বুঝে। অভিষেক ব্যানার্জি বলেছেন, নিজে আমি ভিডিওতে শুনেছি, সকলেই কাজ করবেন মিলেমিশে এবং এটা কারোর ইগোর লড়াই নয়, জনগণের সমাধানের লড়াই। পিছিয়ে গেলে পিছিয়ে যাবেন। সুব্রত বক্সি তিনিও একটা ভিডিও কনফারেন্স করবেন। দলীয় নেতা নেই, কোথায় কি রোগ ঢুকেছে, কোথায় জং লেগেছে, মরীচিকা লেগেছে, কোথায় গর্ত, কোন কোন ছিদ্র দিয়ে সাপ আসতে পারে, দল এগুলো খুব ভালোভাবে বুঝে। অভিষেক ব্যানার্জি বলেছেন, নিজে আমি ভিডিওতে শুনেছি, সকলেই কাজ করবেন মিলেমিশে এবং এটা কারোর ইগোর লড়াই নয়, জনগণের সমাধানের লড়াই।